Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার দিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিজয় দশমীর পরে ঢাকি দাদা, মানে যে কদিন ঠাকুর থাকে উনি মণ্ডপেই বাজান, তারপরে বিজয় দশমীর পরে উনি প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরে একটু করে ঢাক বাজিয়ে থাকেন। আর আমাদের বাড়ি সকাল সকাল চলে এসেছেন। ওমকার তো ছাড়ার পাত্র নয়, ও ঢাকটা নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে। কারণ আপনারা তো জানেনই ও ঢাকের প্রতি একটা অন্যরকম আকর্ষণ আছে। যেখানেই ঢাক বাজে ও দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে ওই যে ঢাকের তালটা ওটা আয়ত্ত করতে চায়। অনেক দিনের ইচ্ছে একটা ঢাক কিনবে, শুধুমাত্র আমার জন্যেই থেমে আছে। জানেনই তো একটা ঢাকের অনেকটাই দাম। এবার ও ঠিকঠাক বাজাতে পারবে কি, আমি ভাবলাম যে আরেকটু বড় হয় তারপরে কিনে দেওয়া হবে। তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা ও ঢাকের বাদ্যি শুনতে থাকুন, এনজয় করতে থাকুন। খুব সুন্দর বাজিয়েছে, এক কথায় অনবদ্য। এবার সবাই বলছে তুই হাসছিস না কেন, ও তো কনসেন্ট্রেট করছে, সেই জন্য হাসতে পারছে না বেচারা। কাল ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজ হলো পরের দিন দুপুরবেলা, আজ হলো দ্বাদশী, তাই শুভ দুপুর বন্ধুরা। এখন আজকে দেখুন আমরা খেতে বসেছি। দুপুরবেলা রান্না হয়েছে খিচুড়ি, তার সঙ্গে হয়েছে বাঁধাকপি, আলু ভাজা, আর হয়েছে পাঁপড় ভাজা, সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু, যেটা ছাড়া মানে খিচুড়িটা খাওয়া আর কি অসম্পূর্ণ। ঘি আর গন্ধরাজ লেবু এই দুটো মাস্ট, চাই চাই। আর আজকের খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি করেই বানিয়েছি। খিচুড়িটা খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, এবছর প্রচুর মটরশুঁটি খাওয়া হচ্ছে।
হুম, আজ একটু খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি করে বানিয়েছি, কারণ মা তো ঝাল খেতে পারে না। আর মারটা তুলে নিয়ে তারপরে আমাদের অল্প একটু ঝাল আর কি সাঁতলে, ঝাল দিয়ে সাঁতলে দিয়েছি খিচুড়িটা, কারণ কাঁচা ঝাল দিলে একটা গন্ধ বেরোয়। আর বাঁধাকপি তো মা খায় না, ওই জন্য বাঁধাকপিটা ঝাল ঝাল করে করেছি। মা আলু ভাজা দিয়ে আর খিচুড়ি খেয়েছে, আর এখন আমরা খাচ্ছি। আজকের আমি একটু বেলা করে আবার স্নান করেছি, বাথরুমটা পরিষ্কার করলাম, ওই জন্য স্নান করতে একটু বেলা হলো।
আর আজকে আমার প্রভুজির ছুটি, আজকে প্রভুজি ঠাকুরের সেবা দিয়েছে। আজকের আমি ঠাকুর ঘরে আর যেতে পারিনি, ওই জন্য আজকে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করার ছিল, ওগুলো করেছি। তাই অনেকটাই বেলা করে আজকে স্নান করলাম, আর করে এখন সেবা নিতে বসেছি।
আমরা সেবা নিচ্ছি, একজন ভিডিও করছে, খিদেতে পেট ছটফট করছে। দাও এবার আমি করি, দাও।
গন্ধরাজ লেবু একটু এরকমভাবে নিংড়ে খাওয়া যায়, তার স্বাদটাই অন্যরকম। তা বন্ধুরা, কার কার ভালো লাগে এরকম খিচুড়ির মধ্যে ঘি আর গন্ধরাজ লেবু মলে দিয়ে খেতে, একটু কমেন্ট করে প্লিজ জানাবেন।
কি কচি প্রভু, ভালো লাগছে? ঘি পড়েছে তো?
টেস্টি হয়েছে? আচ্ছা। তো আমার বন্ধুরা, এই যে দেখুন আরও একটা আমাদের আমাজন থেকে আরও একটা পার্সেল এসছে। এই পার্সেলটা কি বলুন তো, খুলবো। ইস, পার্সেল ওমকার খুব সুন্দর করে খোলে, আর আমি দেখুন কি বিচ্ছিরিভাবে খুলছি, একটা কাঁচিও পাইনি যে খুলবো। এই যে ন্যাকপ্রোর একটা স্কিমড মিল্ক অর্ডার দিয়েছিলাম। প্রত্যেকবারে আনিক্সপেই আনা হয়, ওমকার খায়, ও ফ্যাট ফ্রি এই দুধটা খায়, স্কিম মিল্কটা। তো এবারে ওটা পাওয়া যায়নি, ওটা আমার কাকা এনে দেয় প্রতি মাসে কলকাতা থেকে। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম আমাজনে, পাইনি বলে এই ন্যাকপ্রোটা নিলাম, স্কিমড মিল্ক। ওটার না দামটা এর থেকে অনেকটা কম, এর দামটা অনেকটা বেশি, কিন্তু কিছু করার নেই, পাওয়া যায়নি, অগত্যা আমাকে নিতে হবে। এর এমনি এমআরপি ফেলা আছে আটশো নিরানব্বই, নিয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ। তো এই দুধটা এখন খাক, তারপরে দুধ আনা হয়েছে শুনলাম, মা আসবে, মা আনলে তখন ওই দুধটা খাবে। এই যে দেখুন, আমার বাড়িতে যে দাদু দুধ দিয়ে যায়, গরুর দুধ, ওই দুধটা ওকে খেতে দিই না, ওই দুধটা দিয়ে পানির হয়, ক্ষীর বানাই। এরকম ক্ষীর বানিয়ে বানাতে অনেকটা টাইম লাগে, কিন্তু কি করবো, আমার ননটি খাবে, মা ক্ষীর বানিয়ে দাও এমন করে বলে, খুব মন খারাপ লাগে আমার, বাধ্য হয়ে বানিয়ে দিই। আর একজন আছে আমার প্রভুজি, নন্টির বাবা, দুজনেই খায়, দুজনেই এক চামচ করে নিয়ে খেতে থাকে, দুজনেই এক চামচ করে নেয় নিয়ে খেতে থাকে, ওই জন্য আমাকে বানাতে হয় এই আমার নন্টিটা। আর এই দুধটা কেনা হয় শুধুমাত্র ও সকালবেলা করে স্কুলে যায়, তো ওকে শেক বানিয়ে দিই এই স্কিমড মিল্কটা দিয়েই, ওটস দিয়ে। তারপরে আমি একটা বাড়িতে প্রোটিন পাউডার বানিয়েছি, সেটা হ্যাঁ, এটা সুগার ফ্রি কারণ বলা হচ্ছে, কারণ এতে আমি কিন্তু কোনো মিষ্টি দিইনি, কোনো মিষ্টি না দিয়ে এটা হচ্ছে আমি কত, এটা দেড় লিটার দুধের বানিয়েছিলাম, পুরো এক টিফিন বক্স হয়েছিল।
তবে এটা সুগার ফ্রি ক্ষীর কোনো মিষ্টি নেই।
তো এবারে আমি বললাম যে এটা খা, হ্যাঁ, কিন্তু এটা বানাতে অনেকটাই টাইম লাগে, কিছু করার নেই, ইচ্ছা জেগেছে খাওয়ার, তো করে দিতে হয় আমাকে মাঝে মাঝে।
জগতের মুখ চাই এখন।
আমার মাই এই মানে কি বলবো এই অভ্যেসটা করেছে, ওকে ছোটোবেলায় করে করে দিত, খেত। দিদা খুব সুন্দর ক্ষীর বানায়। বন্ধুরা, আমি আবার এসব ক্ষীর টির খেতে পারি না, আমি এই মানে কি বলবো গরুর দুধের এই সমস্ত কিছু আমি খাই না।
দোকানের ক্ষীর খাবে কিন্তু নিজে বানানো ক্ষীর,
না, আমি দোকানের কোনো মিষ্টি আনলে, মিল্ক কেক আনলে আমি খাই, কারণ আমি বলি আমি তো আর চোখে দেখতে পাচ্ছি না, জানি ওটাও গরুর দুধ দিয়ে হচ্ছে, তবু ওটা তো আর চোখে দেখতে পাচ্ছি না, তাই খাই।
তুমি খাঁটি জিনিসটা খাও না।
আর মৃদুল ওই জন্য বলে তোমাকে কিনে এনে দেবো আর আমাদের জন্যে বানিয়ে দেবে। তো এটা খুব সুন্দর হয়েছিল, কারণ গ্যাসটা একদম ধিমি আঁচে আর কি দিয়ে রেখেছিলাম, ওই জন্য একদম ঘন ঘন সর পড়ে যাচ্ছিল, আর সেই সরটাকে একটু করে সরিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে এটা। তো ঠিক আছে বন্ধু, এবার যাই একটু দুপুরবেলা রেস্ট নিই, তারপরে বিকালে ভাবছি আজকের একটু লক্ষ্মী পূজার বাজার করতে যাব বিকালবেলা, কারণ খুব ভিড় হয়ে যাবে। কালকে গেছে একাদশী, আর আজকের ভাবছি গিয়ে একটু বাজারটা করে নিয়ে আসি।
তাও তুই ওটা গিয়ে লেখ বসে, আমি এটা একটু গান টান তুলবো। আমার ওটা তোলা যাবে নন্দবাস্ত মধ্যে
তো আপনারাও যাবেন কিন্তু আমার সঙ্গে, যাবেন মানে আপনারাও আমার ভিডিও দেখবেন দেখবেন আর আমার সঙ্গে থাকবেন।
কপি করলে হয়ে যাবে ওটা সফটওয়্যারটা।
তো বন্ধুরা, আমি আর বেশিক্ষণ রেস্ট নিলাম না, আধা ঘন্টার মতো একটু শুয়েই তারপরে আমি আর আপনাদের দাদা মানে আমার ওমের বাপি দুজনে মিলে চলে এসেছি, বিকাল বিকালই চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে। ভাবলাম ভিড়টা কম থাকবে, আরে বাবা এসে দেখছি না বেশ ভালোই ভিড় জমেছে। আর এই যে দেখুন ঠাকুরের জন্য এরকম মাথার একটা ওড়না নিয়ে নিয়েছি। গতবারে না নিয়েছিলাম, ওড়নাটা খুব সুন্দর ছিল, ওড়নার ধারগুলো, কিন্তু এবারে আর পেলাম না। আর এখানে আমি লক্ষ্মী নারায়ণের জামা দেখছি, এটা নারায়ণের জন্য নিলাম। মা লক্ষ্মীর জন্য এরকম লাল বা গোলাপি টাইপের কিছু দেখতে পেলে বেশ ভালো হয়, তো দেখি পাওয়া যায় কি।
কি করবে?
এটা ছোট হবে। এটা এটা হ্যাঁ,
এই দুটো নিলে আর
এইটা এটা, এই দুটো জামা নিলাম, এই একটা আসন, এই দুটো মুকুট।
হুম আচ্ছা,
তো বন্ধু চলুন এবার প্রতিমাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে না মাটির, ফাইবারের ছোট বড় মাঝারি বিভিন্ন টাইপের প্রতিমা রয়েছে। আর এগুলো দেখুন চুল পরানো কি সুন্দর ছোট ছোট পুতুলের মতো প্রতিমা। এই রকম ধরনের প্রতিমা আমাদের বাড়িতে বাবা নিয়ে যেত, পূজা করতাম, বেশ ভালো লাগতো। খুব সুন্দর কত প্রতিমা দেখুন, দোকানটা তো অনেকটাই বড়, সেই জন্য প্রচুর প্রতিমা সাজিয়ে রেখেছে। আর এখানে বেশ কয়েকটা প্রতিমা রেডি করা হয়েছে, শুধু মাথার মুকুটগুলো লাগানো হয়নি, কেউ নিলে তখন ওরা সঙ্গে সঙ্গে রেডি করে দিচ্ছে। তো আমার মালা নেওয়ার আছে ঠাকুরের জন্য, তবে মালাগুলো এখানে বেশ বড় আর আমার পেতলের প্রতিমাটা তো অনেকটাই ছোট। তো দেখছি এর মধ্যে থেকেই বেছে একটা চুজ করে আমাকে নিতে হবে। এই যে দেখুন পেতলের কত লক্ষ্মী নারায়ণ, সিংহের লক্ষ্মী, তারপর বাবু গোপাল, কত রকমের ঠাকুর রয়েছে। আর এখানে দেখুন এটা খুব সুন্দর ফাইবারের লক্ষ্মী নারায়ণ, খুব সুন্দর দেখতে। মাটির লক্ষ্মী নারায়ণ, পটের ঠাকুর, সব কিছুই পাওয়া যাবে এক ছাদের তলায়। তো আমার এই ধরনের মালা একটা পছন্দ হয়েছে, এটা নয় ওই সাদার ওপরে যেটা আছে ওটা নেব। তো দাদাদের কাউকে একজনকে ডাকতে হবে, দেখছি ডেকে নিয়ে নেব। তো এখানে আমি চলে এসেছি ঠাকুরের কানের চুজ করতে। আর চলুন আমাদের মোটামুটি সব কিছু হয়েই গেছে, এবার ওনারা বিল করে দিলেই হয়ে যাবে। আর এরকম একটা আলপনাও নিয়ে নিলাম। মৃদুল দাঁড়িয়ে আছে, আমি যেটা মনে পড়ছে টুকটুক করে গিয়ে আমি নিয়ে আসছি। দোকানে ভীষণ ভিড়, লাইন পড়েছে, তবুও দাদাকে বলছি যতটা তাড়াতাড়ি হয় যে আমাদের বিলটা আগে ধরুন না দাদা, বারবার বলছি। তো উনি ধরেছেন, করে দেবেন। তো তার মধ্যেই দেখতে দেখতে আমার একটা বড় রাধারানীর জন্য এরম টাইরা টিকুলি নথের একটা সেট খুব পছন্দ হলো, সবই রেডের ওপরে, তো দেখে নিচ্ছি, নিয়ে এটা একটা নিয়ে নেব। আর ওমসোনাকে নিয়ে এলে ফর্দের লিস্টটা তো আরও লম্বা হয়ে যেত। দশকর্মার পর এবার চলে এলাম পেতল কাঁসা দোকানে। এখানে ঠাকুরের জন্য নিচ্ছি রচনা হাঁড়ি। তো আগের হাঁড়িটা খুব ছোট আর পাতলা, মানে খুব একটা ভারী ছিল না। এই হাঁড়িটা আমার পছন্দ হলো, তো এখান থেকে হাঁড়ি আর ঠাকুরের জন্য মা লক্ষ্মীর খেতে দেবো একটা থালা নিয়ে নিলাম। সাড়ে পাঁচটার মধ্যে মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধুমাত্র বাকি ফুল ফল মিষ্টি, তো ওটা পূজার দিন সকালবেলা নিয়ে নিলেই হয়ে যাবে। যেটা হচ্ছে মেন কেনাকাটা সেগুলো সব হয়ে গেছে। মোটামুটি খুব ভিড় ছিল, খুব বেশি ছিল না। এবার সন্ধ্যের পরেই ভিড়টা আরও বাড়তে থাকবে, ওই জন্যে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর পূজার পরে রাস্তার অবস্থাটা দেখুন, পূজা কদিন পুরো লাইটিংয়ে ভরে ছিল, আলো ঝলমলে রাস্তা ছিল। আর এখন যেন রাস্তাটাও কেমন একটা ম্যাড়ম্যাড়ে মন মরা মতো হয়ে গেছে, সবাই যেন কেমন মন মরা হয়ে হেঁটে চলেছে। তো আমরা বাড়ির কাছে চলে এসেছি। চলুন একটু ফুচকার দোকান দেখে, ফুচকা খেতে ইচ্ছা করছিল কিন্তু খেলে হবে না, ওমকার বাড়িতে আছে একা, চলুন চলে যাই। তো এই যে আমার পাড়ার মোড়ে চলে এসেছি।
তো বাড়ি ফিরে রাতের খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে তারপর ওমকারকে দেখাচ্ছি, কারণ আমরা কি কিনেছি ও তো দেখেনি, সেই জন্য ওকে দেখাচ্ছি।
লক্ষ্মী পূজার জন্য যেগুলো কিনেছি, তো ওমকার তো দেখেনি, ওকে দেখাবো আর তার সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করবো কী কী কিনলাম।
আর সেই সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই আজকে কি কি বাজার করলাম।
হয়তো আপনারা দেখেছেন যখন আমি কিনছিলাম, দোকানে দেখছিলাম কোনটা নিয়েছি সেটা দেখাইনি।
এই যে দেখুন, এরকম একটা রচনা হাঁড়ি নিয়েছি, সঙ্গে মা লক্ষ্মীকে ভোগ দেব।
তো এরকম রচনা হাঁড়ি নিয়েছি।
একটা নতুন থালা নিয়েছি, যদিও থালা ছিল, তো এই রকম থালা আমার আর কি খুব ভালো লাগলো দোকানে গিয়ে।
ও এটা ইয়ে লাগিয়ে দিয়েছে, কি বলে এগুলোকে, পুডিং, পুডিং লাগিয়ে দিয়েছে।
এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। ওই যে আর একটা রচনা হাঁড়ি দেখছিলাম না, ওই হাঁড়িটা ছোটোর ওপরে, মানে ডিজাইনটা সুন্দর ছিল কিন্তু ভীষণ পাতলা টাইপের, আর এটা বেশ ভারী আর ভালো লাগলো, দেখতেও খুব সুন্দর।
আর এইরকম মায়ের লক্ষ্মী ঝাঁপি নেওয়া হয়েছে।
আর ঠাকুরের জন্য এরকম মা লক্ষ্মীর জন্য ঝাঁপি নিয়েছি, লক্ষ্মীর ঝাঁপি।
বাবা, এই লক্ষ্মীর ঝাঁপি, এইটুকু ঝাঁপির দাম নিয়েছে কত জানিস?
একটা ধরনের আছে না ডিজাইন করা, ওপরে কি সুন্দর চাপা দেওয়া, টিফিন টিফিন কারির মতো আর কি, তো ওদের ওটা নেই, তো
চারশো টাকা।
কি থাকবে এর ভেতরে?
এই লক্ষ্মীর ঝাঁপিটা দিল। আমার এই ধরনের কাঠের আর কি গাছ কৌটো আছে, সেটা আমি বেনারস থেকে মা এনে দিয়েছিল।
কড়ি, পঞ্চশস্য এসব দিয়ে মায়ের পাশে
আর এটা হচ্ছে, এটাও লক্ষ্মীর ঝাঁপি, পেতলের, এটা নিয়ে নিলাম।
লক্ষ্মীর ঝাঁপি।
এর মধ্যে ঠাকুরকে অনেক কিছু দেওয়ার আছে।
আর এই একটা নতুন একটা বড় রেকাব নিয়েছি মাকে ভোগ দেওয়ার জন্য
আর এই যে একটা সুন্দর একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে মা লক্ষ্মীকে ভাবছি ভোগ বানিয়ে খেতে দেওয়া হবে।
কালকে।
খুব সুন্দর দেখতে হয়েছে থালাটা।
এই বছরে মাকে দেওয়া আমার সবই তো মায়ের, তবু আর কি এই।
চলুন আর কি কি কিনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এবার নিয়েছি ধানের ছড়া। আরও একটা ডিজাইন করা ছিল অনেকটা চওড়া, তো আমার তো ছোট ঠাকুর, ওটা চাপা পড়ে যাবে। আর এরকম আলপনা নিয়েছি একটা, আরও কয়েকটা নিলে ভালো হতো, কিন্তু একটাই নিয়েছি। তবে ছোট ছোট পা নিয়েছি। ঠাকুরের জন্য গামছা নিয়েছি ঘটে দেওয়ার জন্য, এরকম মায়ের মাথায় দেওয়ার জন্য ওড়না নিয়েছি। তারপর এই যে দেখুন কদম ফুল, ঠাকুর ঘরের সামনে আম পাতা দিয়ে এটা ঝোলানো হবে। আর এই রকম ঠাকুরের আসন নিয়েছি। আসনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, পুরো ভেলভেটের কাপড়ের ওপর ময়ূরের ডিজাইন করা। ওমকারেরও খুব পছন্দ হয়েছে, ও তো দেখে খুব হাসছে, ওরও খুব পছন্দ হয়েছে। আর এরকম দুটো ময়ূরের পাখা নিয়েছি। আমি যে কোনো পুজো, জন্মাষ্টমী, লক্ষ্মী পুজো, কালী পুজো, যে কোনো পূজাতে গেলেই এরকম ঠাকুরের ময়ূরের পাখা নিয়ে আসি, ঠাকুর ঘরে আমি রাখি, খুব ভালো লাগে আমার। আর এই যে নারায়ণের জন্যে নিয়েছি। আর আমি তখন দোকানে বলছিলাম না লাল অথবা রানী কালার যদি পাই, তো এরকম গোলাপি কালার একটা পেয়ে গেছি, মানে ডিপ গোলাপি আর কি, দোপাটি কালার যেটা পেয়ে গেছি। তো একটা লক্ষ্মী একটা নারায়ণের জন্যে দুটো নিয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে এটা শোলার মালা, শোলার মালা নিয়েছি। তারপরে নিয়েছি এরকম পদ্মমালা, পদ্ম আর কি যেটা ঘটে দেয়া হয়, চাঁদমালা নিয়েছি মায়ের জন্য একটা পদ্মমালা, আরও একটা নিলে ভালো হতো। আর দুটো মুকুট নিয়ে নিয়েছি, ভাবছি একটা নারায়ণকে পরাবো আর একটা গোপুর জন্য থাকলো। এমনি এক্সট্রা করে আমার না দোকানে গেলে যদি দেখি কোনো মুকুট পছন্দ হচ্ছে তো আমি কোনো কিছু না ভেবেই নিয়ে চলে আসি। এই পৃথিবীতে সব কিছুই তো আমাদেরকে যা কিছু দিয়েছে সবই তো প্রভুর দান বলুন। তার থেকে সামান্য কিছু নিয়ে যদি প্রভুকে সাজাতে পারি সেটাই আমার কাছে পরম পাওয়া। আর এরকম এই যে দেখে দেখালাম না দোকানে টায়রা টিকুলি নিচ্ছিলাম, তো এটা নিলাম। মৃদুল বলছে না লক্ষ্মী পুজো না, ওটা তুমি রাস পূর্ণিমার দিনে পরিও, তো ভাবছি রাস পূর্ণিমাতে পরাবো। আর এইরকম এই সাদা মালাটা না অরেঞ্জটার থেকে বেশি ভালো লাগছিল, ওই জন্য এরকম সাদা মালা নিয়েছি। অরেঞ্জটা নামিয়েছিল, তো দেখলাম যে না অরেঞ্জটা অত ভালো লাগছে না, সাদাটা বেশ ভালো লাগছে, মাঝখানে হলুদ হলুদ গোলাপ দেওয়া, তাই এরকম সাদা মালা নিয়েছি। আর পুঁতির মালাও কটা নিয়েছি ছোট ছোট, এই যে পুঁতি দিয়ে গোল্ডেন কালারের পুঁতি আর মতি দিয়ে এরকম চারটে মালা নিয়েছি। আর লক্ষ্মীনারায়ণের জন্য দুটো ছোট ছোট পাথরের হারও নেওয়া হয়েছিল। এই যে একটা হচ্ছে রেডের ওপর আর একটা হচ্ছে রয়্যাল ব্লুর ওপরে, দুটো নিয়েছি লক্ষ্মী আর নারায়ণের জন্য। একটা হলুদ খুঁজছিলাম, যদি হলুদ স্টোন দিয়ে পাওয়া যেত, পাওয়া গেল না। আর এই যে প্যাঁচা, মৃদুল তো দোকানে আমাকে বলতেই থাকছে তুমি কি প্রতি বছর একটা করে প্যাঁচা নেবে, তাহলে তো ঠাকুরঘর তো প্যাঁচাই ভরে যাবে। আমি না দুটো নিই, গত বছর একটা নিয়ে গেছি আর এবছর একটা নিয়ে এলাম। আর মায়ের জন্য এই যে আলতা সিঁদুর, এই দেখেছেন খড়ি মাটিটা আনতেই ভুলে গেছি। এটা তিল তেল নিয়েছি, এটা প্রতি মাসে আমাদের আনা হয়, তিল তেল দিয়ে ঠাকুরের সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয়। তো কার্তিক মাস ঘিয়ের বা তিল তেল যে কোনো একটাই দিয়ে প্রদীপ জ্বালানো যায়। আর এরকম মায়ের পা নিয়েছি চারটে, ঘরের সামনে একটা করে দিয়ে দেব। তো আমার বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।